মৌসুমের ধারা অব্যাহত রেখে বাংলার কৃষকরা এখন ব্যস্ত সময় পার করতেছে আমনের ধান ঘরে তোলা নিয়ে। তবে কৃষকরা গতবারের থেকে এবার দেখতেছে হতাশা। ওষুধপাতির খরচ বেশি হওয়ায় তারা কাঙ্ক্ষিত ফসল এবার তুলতে পারেনি ঘরে। গেল আষাঢ় শ্রাবণেই বাংলার কৃষক জমিতে লাগিয়েছিল আমন ধানের চারা। এখন ভাদ্র আশ্বিনে এসে বাংলার কৃষক ব্যস্ত সময় পার করছে সেই ধান ঘরে তোলা নিয়ে। যেমনই রয়েছে মনের মধ্যে খুশি, তেমনই রয়েছে কিছুটা হতাশা। গতবারের তুলনায় সার এবং কীটনাশকের দাম বেশি হওয়ায় কৃষকরা ততটা লাভজনক হতে পারেনি এবার।
ওষুধের দাম পাতিও বেশি, সারের দামও বেশি, কিন্তু আমাদের জমির ফসলও কম। এবার গত বছর চেয়ে এবার আরও দুগুণ কম হয়ে গেছে এবার ফলন।
ফলন ভালো করার জন্য কৃষক বিভিন্ন প্রকার কীটনাশক ব্যবহার করলেও সেই কীটনাশকের উপযুক্ত কার্যকারিতা পায়নি বলে জানান কৃষকেরা।
এবার কিন্তু যে লস হয়েছে বহুত, ওষুধে কোনো কারি করে নাই, ওষুধপাতি দেওয়া হয় ভালোভাবে কারি করে নাই। এই ধানের ফলন তো অনেক কম হয়ে গেছে।
ধানের ফলন যেমনই হোক না কেন, তারপরেও কৃষক প্রস্তুতি নিচ্ছে পরবর্তী মৌসুমি ফসলের জন্য। দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ায় দাম বেড়েছে কাজের মানুষেরও। তাই এদিক থেকেও কৃষকদের গুনতে হচ্ছে বাড়তি খরচ।
কীটনাশকেরও দাম বেশি, আর মানুষের লেবারের দাম বেশি।
কৃষকেরা কষ্ট করে ফসল ফলিয়েও এবার কাঙ্ক্ষিত আমন ধান ঘরে তুলতে পারেনি। এ নিয়ে কৃষকদের মধ্যে হালকা করে হতাশা বিরাজ করতেছে। M A Mahfuz, Campus24, Rangpur.